সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা শুনব বছরে এমন কোন পাঁচটি দিন রয়েছে যে পাঁচ দিন রোজা রাখা হারাম। ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার চার দিন, অর্থাৎ দশ, এগারো, বারো, তেরো জিলহজ এর কোনো একটি দিনে নফল রোজা রাখলে, যেহেতু এই পাঁচটি দিন রোজা রাখা হারাম, সুতরাং এই রোজাটি পূর্ণ করা ওয়াজিব নয়। আর এই রোজা ভঙ্গ করাতে কাজা করাও ওয়াজিব নয়, বরং তা ভঙ্গ করাই ওয়াজিব। অর্থাৎ এই পাঁচ দিন রোজা রাখা যাবে না, রোজা রাখা হারাম। এবং যদি এই দিনগুলোতে রোজা রাখার মান্যত করা হয়, যদি কেউ মান্যত করে, তবে মান্যত পূরণ করা ওয়াজিব, কিন্তু সেই দিনগুলোতে নয়, বরং অন্যদিন তা আদায় করবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।